আসসালামু আলাইকুম। আজকের ভিডিও টিউটোরিয়াল আপনারা মোবাইল দিয়ে কিভাবে থাম্বনেইল সেট করবেন। মোবাইল দিয়ে থাম্বনেইল সেট করতে হলে আপনাদের একটি অ্যাপ্লিকেশনের প্রয়োজন হবে। অ্যাপ্লিকেশনের নাম হলো ওয়াইটি স্টুডিও। আপনাদের ফোনে যদি ওয়াইটি স্টুডিও না থাকে তাহলে প্লে স্টোরে গিয়ে ওয়াইটি স্টুডিও অ্যাপ্লিকেশনটি ইনস্টল করে নেবেন। আমি ওয়াইটি স্টুডিও ওপেন করে নিচ্ছি। তারপর নিচে এই কন্টেন্ট আছে, এই কন্টেন্টে ক্লিক করে দিচ্ছি। আমার এখানে সবগুলো ভিডিওতে কিন্তু এই থাম্বনেইল সেট করা আছে। দেখেন এই একটা ভিডিওতে কিন্তু এখানে থাম্বনেইল সেট করা নাই। আমি এই ভিডিওটা আপনাদেরকে থাম্বনেইল সেট করে দেখাবো। এই ভিডিওটা আমি আনলিস্ট করে আপলোড করেছি। আপনারা আনলিস্ট করে কিভাবে ভিডিও আপলোড করবেন যদি না পারেন তাহলে আমার এই ভিডিওতে এই ভিডিওর ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা ওখান থেকে কিভাবে আনলিস্ট করে ভিডিও আপলোড করতে হয় দেখে নেবেন। তারপর এই ভিডিওটার উপর আমি ক্লিক করে দিচ্ছি। আপনারা এই পেন চিহ্নের উপরে ক্লিক করে দিবেন। তারপর এখানে এই আরেকটা পেন চিহ্ন আছে, এটার উপরে ক্লিক করে দিবেন। নিচে লেখা আছে কাস্টম থাম্বনেল। আপনাদের ইউটিউব চ্যানেলটি যদি ফোন নাম্বার দিয়ে ভেরিফাই করা না থাকে তাহলে কিন্তু আপনারা কাস্টম থাম্বনেল অ্যাড করতে পারবেন না। এখানে এই কাস্টম থাম্বনেলের উপর ক্লিক করে দিচ্ছি। আমি একটা থাম্বনেল এখানে তৈরি করে রেখেছি, এই থাম্বনেলটির উপরে ক্লিক করে দিচ্ছি। ডান, এই ডানে ক্লিক করে দিবেন। আমি এই ডানে ক্লিক করে দিচ্ছি। তারপর এখানে এই সেভের অপশন আছে, এই সেভ অপশনে ক্লিক করে দিবেন। এই সেভে ক্লিক করে দিলে আপনাদের থাম্বনেলটি কিন্তু সেভ হয়ে যাবে। এখন কিন্তু আমার থাম্বনেলটি সেভ হয়ে গেছে। আমি আপনাদেরকে একটু ব্যাগে গিয়ে দেখাচ্ছি। দেখেন এখানে আগে শুধু একটি ভিডিও ছিল, এখন কিন্তু এই একটি থাম্বনেল আমি এখানে সেট করে দিয়েছি। আমার ভিডিওটি দেখে যদি আপনাদের কোনো উপকার আসে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। কথা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।